শিশুদের সর্দি কাশি দীর্ঘদিন হলে বা বারবার হলে কি কি স্বাস্থ্য জটিলতা হয় জেনে নিন। যে বাচ্চাদের বারবার সর্দি কাশি হয়, শ্বাসকষ্ট বা নিউমোনিয়া হয়, এই ধরনের সর্দি কাশি শ্বাসকষ্টের পাশাপাশি কালো বা নীল হয়ে যাওয়া অনেক সময় জন্মগত হার্টের ত্রুটির জন্য হতে পারে। আপনার সন্তানের হার্টে বড় ধরনের অসুবিধা আছে কিনা নিকটস্থ চিকিৎসকের পরামর্শে জেনে নিন। শিশুদের সর্দি কাশি চার পাঁচ দিনের বেশি হলে, সর্দি কাশির সাথে উচ্চ মাত্রায় জ্বর থাকলে, বাচ্চা অনেক বেশি নেতিয়ে পড়লে এই সর্দি কাশি নিউমোনিয়া বা ফুসফুসের ইনফেকশনের জন্য হতে পারে। অনেক সময় ছোট বাচ্চাদের ছয় মাস পর্যন্ত সর্দি কাশি ব্রঙ্কিওলাইটিসের মতো কমন ফুসফুসের শ্বাসনালীর রোগের জন্য হয়ে থাকে। আপনার প্রিয় সন্তানের সর্দি কাশি দীর্ঘদিন হলে, স্বল্প মাত্রায় জ্বর থাকলে, দীর্ঘদিন ওজন না বৃদ্ধি পেলে যক্ষ্মা বা টিবি রোগের লক্ষণ হতে পারে এই দীর্ঘমেয়াদী সর্দি কাশি। আপনার প্রিয় সন্তানের সর্দি কাশি বারবার হলে, দিনের চেয়ে রাতে বেশি হলে, শুষ্ক কাশি হলে, অতিরিক্ত কৃমির জন্য এই সর্দি কাশি হতে পারে। আপনার সন্তানের সর্দি কাশি বারবার হচ্ছে, একটানা দীর্ঘদিন থাকছে, এর পিছনে কারণ জেনে সমাধান চেষ্টা করা উচিত নিকটস্থ চিকিৎসককে দেখিয়ে। ডাক্তার শফিক, আজকে এ পর্যন্ত। আল্লাহ হাফেজ।